Deltron radio দু হাজার চব্বিশ মডেল ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। এই মডেলটি থ্রি ব্যান্ডের রিচার্জেবল radio, সঙ্গে ব্লুটুথ, এসডি কার্ড ও ডিজিটাল এফএম সাপোর্টেড। এই মডেলটি আপনি আমাজন ও ফ্লিপকার্ট এই দুই ই কমার্স সাইটেই পাবেন। যারা ডেলট্রন রেডিও কিনতে চান কিন্তু অনলাইনে খুঁজে পাননি, তাদের জন্য ভিডিওর শেষে আলোচনা করছি কোথায় পাবেন এবং কিভাবে খুঁজবেন। অ্যাক্সেসরিজ হিসেবে চার্জিং কেবল এবং রিমোট কন্ট্রোল দেওয়া হয়েছে। এটাতে তিনটে ব্যান্ড সাপোর্ট আছে, মিডিয়াম ওয়েভ, শর্ট ওয়েভ ও এফএম, কিন্তু টিভি ব্যান্ড নেই। চার্জিং পোর্ট ও চার্জিং কেবলটি সি টাইপ। এছাড়াও তিনটি ডি সাইজ ব্যাটারি দিয়েও চালানো যাবে। টেলিস্কোপিক অ্যান্টেনাটা বেশ ভালো মানেরই। অ্যান্টেনার লেন্থ আমি মেপে দেখেছি প্রায় সত্তর সেমি।
সাড়ে নটা থেকে। পনেরোই আগস্ট দিল্লির লালকেল্লার প্রাকারে জাতীয় পতাকা উত্তোলনের এবং প্রধান।
সঙ্গে শুনবেন দশ মিনিটের বাংলা সংবাদ। স্বাধীনতা দিবস উপলক্ষে সুপ্রিম গোল্ডে দিতে হবে রাজ্যপাল সিভি আনন্দ বোসের ভাষণ। প্রধানমন্ত্রীর ভাষণের বাংলা অনুবাদ রাত সাড়ে
নাম ধরে ডেকো এ মধুরাতে।
F M mode.
খবর শুনছেন আকাশবাণী থেকে। আরজিকর আরজিকর কাণ্ডে জাতীয় মহিলা কমিশনের দুই সদস্যের দল আজ হাসপাতালে যেতে পারেন। গোটা পরিস্থিতি পর্যবেক্ষণ করে ঘটনার পূর্ণাঙ্গ
A U X mode. Bluetooth mode. F M mode.
তিনি স্বাস্থ্য ভবনের যুগ্ম ডিএইচএস এনসিডি পদে কর্মরত। নতুন দায়িত্বভার।
Power off.
জানিয়ে রাখি, ই কমার্স সাইটে ডেলট্রন লিখে সার্চ করলে কিন্তু খুঁজে পাবেন না, কারণ সেলাররা ই কমার্স সাইটে আমাজন বা ফ্লিপকার্টে ডেলট্রন ব্র্যান্ড নেম দিয়ে কিন্তু বিক্রি করছে না। আপনাকে সার্চ করতে হবে টেকলবি radio লিখে। সার্চ রেজাল্টের প্রোডাক্টগুলোর রিভিউজ অ্যান্ড ইমেজেস দেখে অবশ্যই কনফার্ম করে নেবেন যে ডেলট্রন radio কী না। মনে রাখবেন, টেকলবি সেলার কিন্তু অন্য অনেক কোম্পানির radio বিক্রি করছে, তাই নেওয়ার আগে প্রোডাক্টগুলোর রিভিউজ অ্যান্ড ইমেজেসগুলো ভালো করে চেক করে নেবেন। এই মডেলটি আপনি আমাজন ও ফ্লিপকার্ট এই দুই ই কমার্স সাইটেই পাবেন। আমি লিঙ্কগুলো ডেসক্রিপশান ও কমেন্টে পিন করে দেবো। পরের ভিডিওতে এই radio র ভেতরের সার্কিটটাকে দেখানোর চেষ্টা করব, তাই সঙ্গে থাকুন। ধন্যবাদ।